আজকে কিন্তু পালং শাকের একটি সুস্বাদু পুষ্টিকর রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগবে। তো এই রান্নাটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। যেহেতু পালং শাক, তাই কিন্তু আমি কম মশলা তেল ব্যবহার করে রান্নাটা করব। তার জন্য এখানে আমি পালং শাক ধুয়ে বেছে ভালোভাবে কেটে নিয়েছি। আর পালং শাকের সাথে আমি কিছু সিজনাল সবজি দেবো, তার জন্য আমি এখানে নিয়েছি সিম, আলু আর শিমলা মরিচ, গাজর। সবগুলোকেই কিন্তু আমি সমানভাবে কেটে নিয়েছি। গাজরটাকে একটু গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এই সবজিগুলো দিয়ে কিন্তু আজকে পালং শাকের রান্নাটা করব। তো রান্না করার জন্য প্রথমে কড়াই গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো সামান্য একটু গোটা জিরে ফোড়নে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মিডিল থেকে ছিঁড়ে। তারপরে দিব টেস্ট বাড়ানোর জন্য হিং। হিং দিলে কিন্তু রান্নার টেস্ট খুবই ভালো আসে, সেটা আর বলার মতো নয়। তারপর মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো ভাজা হতে হতে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো বা আমার চ্যানেলে নতুন আছো, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা অবশ্যই কিন্তু ভিডিও দেখাবো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আগামী দিনে আমি আরও রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি, সেই আগ্রহটা বাড়ার জন্য। এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজিগুলো নাড়ানো হয়ে গেছে। এখন দিয়ে দিব স্বাদ মতো নুন। নুনটা এই সময় দিলে কিন্তু সবজিটা সেদ্ধ হতে সাহায্য করে। তো নুনটা দেওয়া হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব ততক্ষণ যতক্ষণ না সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় আর নিচে থেকে একটু ভাজা ভাজা হয়ে আসে, যাতে করে সবজির কাঁচা ফ্লেভারটা চলে যায়। তো তোমরা দেখতেই পেলে আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু ভালোভাবে সবজিগুলোকে সেদ্ধও করে নিয়েছি আর খুব সুন্দর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন দিয়ে দেবো মশলা। তো আমি যেহেতু কম মশলা ব্যবহার করব, তার জন্য এখানে হাফ টেবিল চামচের থেকেও কিন্তু কম হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। তো মশলা দিয়ে আমি সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মশলাগুলো মেশানো হয়ে গেলে আমি সামান্য একটু জল এখানে দিয়ে দিচ্ছি, যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায় আর সবজিগুলোর সাথে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তো মশলাগুলো কিন্তু সবজির সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা পালং শাকগুলো। তো পালং শাকগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু আমি খুব সুন্দর করে একটু ভালোভাবে সেট করে দিয়ে কিন্তু ঢাকা চাপা করে রেখে দেব। তো শাকগুলো খুব ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি ঢাকা চাপা দিয়ে প্রথমে কিন্তু পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। তারপরে ঢাকনা খুলে কিন্তু আমি খুন্তি দিয়ে ভালোভাবে শাকটাকে সবজির সাথে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল কিন্তু আমি এখানে দিয়ে দেব। যেহেতু আমি সবজিটাকে আগেই মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি, তো পালং শাক দেওয়ার পরে কিন্তু বেশি কষানো যাবে না, না হলে পালং শাকের যে টেস্টটা, যে ফ্লেভারটা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো পালং শাকে কিন্তু আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে এখন ভালোভাবে একটা বলক আসার অপেক্ষা করব। আর মাঝে মধ্যেই কিন্তু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করার সময় দেখতে পাচ্ছ যে ঝোলের কালারটা কিন্তু একদমই পাতলা হয়েছে, লাইট হয়েছে, কারণ কি আমি কম তেল মশলা ব্যবহার করেছি। আর এরকম রান্না কিন্তু বাচ্চা থেকে বয়স্কদের জন্য খুবই উপকারী একটা রান্না। ঝোলে যখন ভালোভাবে বলক আসতে শুরু করবে তখন আমি একদম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে তারপরে আমি ঢাকা চাপা দিয়ে কিন্তু হাই ফ্লেমে সাত থেকে দশ মিনিট রান্না করে নেব।
তো আট থেকে দশ মিনিট রান্না করার পর কিন্তু পালং শাকের ঝোলের কিছুটা এই অবস্থা। ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে উঠেছে আর একদম ঠিক হয়ে এসেছে। কালারটাও চেঞ্জ হয়ে গেছে পাতাটা দেওয়ার পর, পালং শাকটা দেওয়ার পর। তো এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, মানে কি বলবো, পালং শাক দেওয়ার পরে খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো ফাইনালি আমাদের পালং শাকের সবজি ঝোল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ফাইনাল একটা জিনিস দিয়ে আমরা নামিয়ে নেব। তো ফাইনাল জিনিসটা হলো ধনে পাতা কুচি। যেহেতু ঠান্ডা সিজনে সবজি ধনে পাতা কুচি দেবো না তা তো হয় না, তাই না? ধনে পাতা দিলে কিন্তু ফ্লেভার আর টেস্ট দুটোটাই বেড়ে যায়, তো অসাধারণ হয় খেতে। তো আমি এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে সবজিটাকে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে সার্ভ করতে চলে যাব। তো ফাইনালি কিন্তু শীতের সবজি দিয়ে পালং শাকের এই ঝোলটা তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু বাড়িতে রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমার বাচ্চাদের কীরকম লেগেছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরের রান্না পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।